চার চার পিস ড্রপ শোল্ডার পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকায়। এই অফার দিচ্ছে শুধুমাত্র Vabsab। আমাদের কাছে হিউজ পরিমাণে ড্রপ শোল্ডারের কালেকশন আছে, যার চার চারটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এমন অফার শুধুমাত্র Vabsab দিতে পারে। আমাদের হাতে এই যে যে প্রোডাক্টগুলো দেখছেন, যে কোনো চারটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন, পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এই প্রোডাক্টটা পারচেস করার জন্য অবশ্যই ভাবসাবকে ফলো করতে হবে। Vabsab-এ কিন্তু এরকম চমৎকার চমৎকার অফার সবসময় দিতে থাকে। সামনে আসছে উইন্টারও আপনি এই ধরনের অফারের প্রোডাক্ট কিনতে পারবেন। তাই যারা প্রোডাক্টগুলো পারচেস করতে আসেন দ্রুত আমাদেরকে ফলো করেন। এই ভিডিও যারা শেয়ার করবে, এই শেয়ার করা এবং লাইক করা মানুষের ভিতর থেকে আমরা গিভওয়ে করতে করে থাকবো। তাই দ্রুত ভিডিওটা শেয়ার করে ফেলেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকেন। যার যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে। চার চার পিস ড্রপ শোল্ডার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। প্রতিটা প্রোডাক্টই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা জাস্ট সামারের প্রোডাক্টটা স্টক আউট করার জন্য আমরা অ্যাকচুয়ালি অফারটা দিয়ে আমরা প্রোডাক্টটা বের করে দেওয়ার চেষ্টা করছি। সামনে আসছে উইন্টার, আমাদের হিউজ পরিমাণে কালেকশন ঢুকবে ইনশাআল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আসলে যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসেন এবং এই ভিডিওটা লাভ রিয়েক্ট করেন এবং শেয়ার করেন এবং আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রতিটা প্রোডাক্টই কিন্তু ট্রেন্ডি এবং এই বছরের প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু এমন না যে কোনো জট প্রোডাক্ট। আমরা এগুলো কিন্তু আসলে দিয়ে দিচ্ছি শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য এবং আমাদের Vabsab-এর ফলোয়ারদেরকে খুশি করার জন্য এবং মাঝে মাঝে চমকে দেওয়ার জন্য। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন।